এই যে এখান থেকে গাবতলীর ভাড়া হইলো ২০ টাকা, এখানে ওরা ১০০ টাকা করে নিচ্ছে। ১০০ টাকা করে যাত্রীদের কাছ থেকে ডাবল ভাড়া না, ডাবলের ৩ গুণ ভাড়া নিচ্ছে তারা। এটা কি হওয়ার কথা? বা এটা কি সরকার থেকে? তুই বাড়তি ভাড়া নিবি কেন? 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 বাড়তি ভাড়া নিবি কেন? বাড়তি ভাড়া নিবি কেন? আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না, আমি নামবো না। বাড়তি ভাড়া নিবি কেন? বুঝতে পারছি যাত্রী, আপনারা দেন, এটা নিয়ম না তো, এটা তো নিয়ম না, এটা তো নিয়ম না। আপনি কেন কথা বলতেছেন? আপনি এটার বিরুদ্ধে কেন কথা বলতেছেন? না, আমি নামবো না, আমি নামবো না, আমি পুলিশ কল করবো, আমি পুলিশ কল করবো, আমি নামবো না, আমি নামবো না। ঠিক আছে, ঠিক আছে। আপনারা কথা বলতে পারেন না, আপনারা সত্য কইতে পারেন না,
এ ভাই, আপনি গাড়ি চালান।
আপনারা সত্য কইতে পারেন না, আপনাদের কি নাই, সত্যই নাই। গাড়ি ছাড়, তুই গাড়ি ছাড়।
দেশে দেশে সবার সাথে The News.